মা, এই নাও। বেটা, তুই এরকম করে আর তোর শাকচুন্নি মাকে কতদিন রক্ত খাওয়াবি? এরকম খাওয়াতে খাওয়াতে তুই তো একদিন মারাই যাবি। আরে বাবা, আমি মরে গেলে আমার কোনো আফসোস নাই, কিন্তু আমি বেঁচে থাকতে আমার মার কিছুই হইতে দেব না, ঠিক আছে? না না, আমি এই শাকচুন্নিটার জন্য আমার বাচ্চাকে হারাইতে পারবো না। এখন মনে হইতেছে আমাকে কিছু করতে হবে। আরে বেটা, তুই ওই শাকচুন্নিটা কই? হে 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 হে। বাবা, মা তো আপনার পিছনেই দাঁড়িয়ে আছে। তুমি যদি এই ছবিটাকে ভালোবেসে থাকো তাহলে ভিডিওটা একটা লাইক দাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যদি লাইক সাবস্ক্রাইব না করো তাহলে বুঝে নিব তুমি এই ছবিটাকে ভালোবাসো না।